একটি ব্যালট যন্ত্র সর্বাধিক ষোলো জন প্রার্থীর নাম থাকতে পারে তাতে। এবার যাদবপুরে ষোলো জন প্রার্থী দাঁড়িয়েছেন। শুধু নোটার জন্য একটি আলাদা ব্যালটের ব্যবস্থা রাখতে হচ্ছে। প্রসঙ্গত, যাদবপুরে মোট বুথের সংখ্যা দু হাজার দুশো সতেরোটি। প্রার্থী অপছন্দ হলে নোটায় ভোট দেওয়া যাবে, এমন সুবিধে দু হাজার তেরো সাল থেকে শুরু করেছিল নির্বাচন কমিশন। একটি ইভিএম মেশিনে সবার শেষে স্থান পায় এই অপশনটি। তবে এবারে যাদবপুর লোকসভা নির্বাচনে অতি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নোটা। শুধু এই অপশনের জন্য পৃথক ব্যালট যন্ত্র দিতে হচ্ছে জেলা প্রশাসনকে, কারণ ব্যালট যন্ত্র ষোলোটি বাটন থাকে তাতে তাতে পনেরো জন প্রার্থী ও নোটা লেখা থাকে। তার বেশি হয়ে গেলেই দ্বিতীয় ইভিএম লাগে। যাদবপুরের ক্ষেত্রে ঠিক তেমনটাই হয়েছে। এখানে মোট প্রার্থীর সংখ্যা ষোলো, তাদের প্রত্যেকের নাম একটি ইভিএম এ নথিবদ্ধ করা হয়েছে। তাই নোটার জন্য আলাদা ইভিএম বসাতে হবে। অর্থাৎ যে সংখ্যক ইভিএম গোটা লোকসভা ভোটের জন্য প্রয়োজন হচ্ছে তার দ্বিগুণ মেশিন লাগছে এই অপশনে ভোট দেওয়ার জন্য। এর ফলে জেলা প্রশাসনের চিন্তা ও দায়িত্ব বেড়েছে, কারণ একটি হিসেব করে ব্যালট যন্ত্র আনা হয়েছিল এই লোকসভা ভোটের জন্য, কিন্তু মনোনয়ন শেষে যে পরিসংখ্যান দাঁড়ায় তাতে আরো ভোট যন্ত্র আনতে হয়েছে তাদের। এতে যেমন খরচ বেড়েছে, তেমনই ভোট কর্মীদের অতিরিক্ত ইভিএম বহন করে নিয়ে আসার ঝক্কিও থেকে যাচ্ছে। স্ট্রং রুমে রাখার ক্ষেত্রে জায়গার সংকোচন তৈরি হচ্ছে। কিন্তু প্রশাসন ঠিক করেছে বাড়তি ব্যালট যন্ত্রগুলি একটার পর একটা রাখা হবে। যেসব বুথে ভোট গ্রহণ হবে সেখানে দুটি ব্যালট যন্ত্র পাশাপাশি রেখে ভোট কক্ষ তৈরি করার মতো জায়গা হচ্ছে কিনা সেটাও পরীক্ষা করে দেখে নেওয়া হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী যাদবপুর লোকসভা কেন্দ্রে মোট বুথের সংখ্যা দু হাজার দুশো সতেরো। এই সমসংখ্যক ভোট যন্ত্র লাগছেই, আর নোটার জন্য এর দ্বিগুণ ব্যালট যন্ত্র লাগলো। মনোনয়নের পর দেখা গিয়েছিল মোট প্রার্থীর সংখ্যা ছিল আঠেরো। তারপর দুজন প্রত্যাহার করে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রেও দ্বিতীয় ব্যালট যন্ত্র লাগছে প্রতিটি বুথে। এখানে প্রার্থীর সংখ্যা সতেরো, তার ফলে ষোলো জনের নাম থাকবে একটি ব্যালট যন্ত্রে এবং অপর একটি নাম ও নোটা থাকবে দ্বিতীয় ইভিএম এ। এই লোকসভা কেন্দ্রে নির্বাচনী আধিকারিকদের বাড়তি দায়িত্ব পালন করতে হবে। তবে এর আগে রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রে দুটি করে ইভিএম দেওয়া হয়েছিল। তার মধ্যে একটি হলো মালদা দক্ষিণ এবং অপরটি রায়গঞ্জ। এই দুটি কেন্দ্রে যথাক্রমে সতেরো এবং কুড়ি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সে কারণে এখানে বাড়তি ব্যালট যন্ত্র প্রয়োজন পড়েছে প্রতিটি বুথে।
ভিভিপ্যাট দুটো আছে, নোটার জন্য একটা এক্সট্রা আছে আর কি।
একটু তো বাড়ছে।
হ্যাঁ, মহিলাদের বুঝতেই পারছেন একটা জিনিস এক্সট্রা বইতে হচ্ছে, একটু কষ্টদায়ক তো আছেই। তাছাড়াও এখানে প্রথমে একটু মানে টেনশন হলো, এখানে সবাইকে দেখে আর কি মনে হচ্ছে ঠিক আছে, সবাই মহিলারা পারবে না এমন কোনো কাজ নেই।
এখানে ক্যান্ডিডেটের সংখ্যা বেশি থাকার জন্য সতেরোটা ক্যান্ডিডেট, যার জন্য দুটো বিবি,
এক একটা ইভিএম এ কতজন করে ক্যান্ডিডেটের নাম আছে?
ষোলো জন করে।
ষোলো জন করে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আহ, দুটোই দু- দ্বিতীয় যে ইভিএম সেটাতে একজনের, ও মানে শুধু নোটার জন্য একটা আলাদা ইভিএম।
যে ওটা ওটা নোটা নোটা আছে, নোটার জন্য আলাদা।